পরিষদের উদ্যোগে আয়োজিত।
আলহামদুলিল্লাহ।
জুলাই শুক্রবার বিকাল 3টা 30 মিনিটে জাতীয় প্রেস ক্লাব আব্দুস সালাম মিলনায়তনের তৃতীয় তলায় বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের উদ্যোগে শোহাদায়ে কারবালা ও সাংগঠনিক কার্যক্রম শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি, ক্যান্সার গবেষক অধ্যক্ষ ডাক্তার এস এম সরোয়ারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দৈনিক ডেস্টিনির ভারপ্রাপ্ত সম্পাদক, কবি ও গবেষক মাহমুদুল হাসান নিজামী। অনুষ্ঠানে সংগঠনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক কথাসাহিত্যিক ইঞ্জিনিয়ার বি এম এরশাদের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন মাওলানা এ কে এম আশরাফুল হক, নির্বাহী সভাপতি, বাংলাদেশ নেজামে ইসলামী পার্টি, মাওলানা আজহারুল ইসলাম, চেয়ারম্যান, বাংলাদেশ ইসলামী জনতা পার্টি, আকবর হোসেন ফাইটন, চেয়ারম্যান, আলহাজ মাওলানা আলতাফ হোসাইন মোল্লা, চেয়ারম্যান, জাতীয় ঐক্যজোট নতুন বাংলা এবং মায়রাচুল সাহিত্য সামাজিক মৈত্রী পরিষদের প্রতিষ্ঠাতা সভাপতি, দৈনিক ডেস্টিনি নারায়ণগঞ্জ জেলা প্রতিনিধি হারুন অর রশিদ সাগর। আরও বক্তব্য রাখেন সংগঠনের নেতৃবৃন্দ কবি ইসমাইল হোসেন জনি, সহসভাপতি, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ, এস এম আবু তাহের, সিনিয়র সহসভাপতি, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ, অ্যাডভোকেট মঞ্জুর ইসলাম মঞ্জু, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ, মোহাম্মদ তানভীর হাসান, সভাপতি, বাংলাদেশ ইসলামী যুব সমন্বয় পরিষদ, ডাক্তার ফুয়াদ হাসান, সভাপতি, বাংলাদেশ ইসলামী ছাত্র সমন্বয় পরিষদ, জসিমউদ্দিন খান, সাধারণ সম্পাদক, বাংলাদেশ ইসলামী ছাত্র সমন্বয় পরিষদ ও এম এইচ প্রিন্স প্রমুখ। প্রধান অতিথি আ ফ ম খালিদ হোসেন তার বক্তব্যে বলেন, কারবালার মাধ্যমে ইসলাম পূর্ণজীবন লাভ করেছে। সেই দিন ইমাম হোসাইন এবং তার সঙ্গীরা যদি জীবন উৎসর্গ না করতেন, তাহলে ইসলামের পতাকা চিরদিনের জন্য অতল গহ্বরে নিমজ্জিত হয়ে যেত। 61 হিজরি ছিল মুসলমানের জন্য হক বাতিলের টার্নিং পয়েন্ট। ইমাম হোসাইনের ত্যাগ যদি আমরা অনুসরণ করতাম, তাহলে পৃথিবীতে অন্যায় অনাচার বলে কিছুই থাকতো না। প্রধান বক্তা কবি মাহমুদুল হাসান নিজামী বলেন, 61 হিজরি শুধু ইতিহাস না, বরং এটা মুসলমানের জন্য বন্ধু দুশমন চেনার অন্যতম পথ। আওলাদে রাসুল ইমাম হোসাইন যে ত্যাগ স্বীকার করেছে, তা পৃথিবীর ইতিহাসে বিরল ঘটনা। তার সেই ত্যাগের মাধ্যমে ইসলাম আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। তিনি সকল মুসলমানদেরকে তার ত্যাগের মহিমায় উদ্ভাসিত হওয়ার আহ্বান জানিয়ে বলেন, আমরা এক থাকতে চাই, মুসলমানদের মধ্যে যাতে দ্বিমত না হয়, আর দ্বিমত হলে এখানে বিজাতিরা আমাদের ইমান নিয়ে ছিনিমিনি খেলতে পারে। দেখতে থাকুন, মাপস টিভির পাশেই থাকুন। সঙ্গে আছি আমি হারুন অর রশিদ সাগর। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।
প্রাচীন কিতাব ইবনে জারির তাবারি, ওখানে আছে যে একটা আপোষের ফর্মুলা বের হয়েছিল, চলো ডাইরেক্ট এজিদের সাথে কথা বলি, কিন্তু ওবায়দুল্লাহ বিন জিয়াদ কুফার গভর্নর সেটা নাকচ করে দিয়েছে। অতএব মুসলমানদের এই পথ পরিক্রমায় কোথাও যদি মুসলমানদের কোনো সংঘাত, বিরোধ, বিভাজন দেখা দেয়, আপোষের কোনো সূত্র যদি থাকে, সেটাকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। চার, হযরত আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে ইয়াজিদকে ওসিয়ত করে গেছিলেন। তাবারির কিতাবে আছে যে যে কোনো মূল্যে তুমি সংঘাত পরিহার করে চলবে, প্রয়োজনে নিজের সিংহাসন ছেড়ে দিয়ে হলেও হযরত হোসাইনের সাথে আপোষ করার চেষ্টা করবে, খবরদার আহলে বাইতের সাথে সংঘাতে যেও না। এজিদ সেটা মেনে চললে মুসলমানদের মধ্যে এত বড় হত্যাযজ্ঞ হতো না। সুযোগ ছিল, সুযোগ হাতছাড়া হয়েছে। এবং ঐক্য, মুসলমানদের ঐক্য, in spite of our petty differences, we must unite, must be united under the banner of কালেমা তাইয়্যিবা। আমাদের মধ্যে ছোটখাটো বিসম্বাদ থাকতে পারে, কিন্তু উম্মার বৃহত্তর স্বার্থে আমরা এক এবং অভিন্ন থাকব। কি ঘটনা ঘটেছে 1500 বছরে, কত রক্ত ঝরেছে। আমি 1258 খ্রিস্টাব্দ মুসলমানদের ঐতিহ্য, সংস্কৃতি, এই পাদপীঠ বাগদাদ। এই বাগদাদে শাসন করতেন সুন্নি মুস্তাসিম বিল্লাহ, প্রাইম মিনিস্টার ইবনে আলকামি শিয়া। ওই শিয়া সুন্নিদের মধ্যে বিরোধ আছে। হালাকু খান মঙ্গোলিয়া, চেঙ্গিস খানের নাতি, ওনাকে বাগদাদ আক্রমণের জন্য আহ্বান করলো, পরে ওনারা বাগদাদ দখল করলো। বিভিন্ন বর্ণনা আছে, বাগদাদের 20 লক্ষ মানুষের ভিতরে 18 লক্ষ মানুষকে মেরে ফেলেছে হালাকু খান। এটা হচ্ছে মুসলমানে মুসলমানে, শিয়া সুন্নির ভিতরে বিরোধ, বিসম্বাদ। এবং বলা হয়ে থাকে, বাগদাদে কুকুর এবং কাক ছাড়া রাস্তায় কোনো প্রাণী ছিল না। খলিফা মুস্তাসিম বিল্লাহ, আব্বাসীয় খলিফা, ওনাকে হালাকু খান বেশ কয়েকদিন খাবার দেন নাই, অভুক্ত রেখেছেন। বলা হলো, মুসলমানদের মধ্যে একটা ধর্মবিশ্বাস আছে যে তাদের রাজার রক্ত যদি মাটিতে পড়ে, সে মাটিতে ফসল হয় না, দুর্ভিক্ষ নেমে আসে। তখন হালাকু খান 13 দিন ছিলেন বাগদাদে। তিনি বলেন, ঠিক আছে, রক্ত যাতে মাটিতে না পড়ে আমি সে ব্যবস্থা নিচ্ছি। ঐতিহাসিক ফখরি, ইতিহাসবিদ ফখরি বলেন, বস্তার ভিতরে অভুক্ত হালাকু খানকে ঢুকাই গিরামারি, তারপর লাঠি দিয়ে সৈনিকদের মাধ্যমে পিটিয়েছেন। পরে যখন মুখ খোলা হলো, কিমা হয়ে গেছে, হাড্ডি মাংস মিলে কিমা হয়ে গেছে। ওনার সমস্ত সন্তানকে মেরে ওনার সামনে মাথা উপস্থাপন করা হয়েছে। এটা হচ্ছে বিভেদের পরিণতি, অনৈক্যের পরিণাম। Very sad history of the world. ইতিহাসের বড় মর্মান্তিক।
পাথর গলে যায় এই ঘটনা শুনলে। এবং বাইতুল হিকমা, যেটা খলিফা মামুন করেছিলেন বাগদাদে, পৃথিবীর সমস্ত জ্ঞান বিজ্ঞানের একেবারে কেন্দ্রভূমি ছিল। All the books of the world translated into Arabic. তিনি পৃথিবীর সমস্ত জ্ঞানী বিজ্ঞানী, এমনকি পাখির কিচিরমিচির, পাখির যে আওয়াজ, এটার উপর বই আছে, কলিলা ও দিমনা এই বইয়ের নাম। এটা ছিল সংস্কৃত ভাষায় আল মুকাফফা, এটাতে আরবিতে ট্রান্সফার করেছেন। এই বিশাল বাইতুল হিকমার কোটি কোটি ম্যানাস্ক্রিপ্টস, পাণ্ডুলিপি টাইগ্রিস নদীতে ফেলে দিয়েছে আগুন ধরিয়ে, পানি পর্যন্ত কালো হয়ে গেল। আমরা আর কত ধ্বংসযজ্ঞ দেখব? শাহাদতে কারবালা, শোহাদায়ে কারবালা আমাদেরকে আবার উজ্জীবিত হওয়ার প্রণোদনা দেয় এবং আমরা আর অনৈক্য চাই না। এজিদের কবর কোথায় পৃথিবীর মানুষ জানে না। ইমাম হুসাইনের কবরে প্রতিদিন মাজারে লক্ষ লক্ষ মানুষ ফাতেহা খানি করে। রাষ্ট্রীয় ক্ষমতা অনেক কিছু করা যায়, কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতা চিরদিন থাকে না। এজিদের রাষ্ট্রীয় ক্ষমতা চিরদিন থাকে নাই। ইমাম হোসেন রাষ্ট্রের বাইরে থেকেও কোটি কোটি মানুষের হৃদয়ের রাজা, এটা আমাদের মনে রাখতে হবে। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দৌহিত্র ইমাম হুসাইন, ওনার ছেলে, ওনার যে বংশধর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার যে বংশধর আহলে বাইত, তাদের প্রতি আমাদের মহব্বত রাখতে হবে। এবং ওনাদের আচরণ, এমনকি আমি লিখেছি আলজেরিয়ায় আহলে বাইতের একদল লোক গিয়ে ধর্ম প্রচার করছেন, কেবল ওনাদের চেহারা দেখে শত শত মানুষ মুসলমান হয়ে গেছে। এবং ইমাম জয়নুল আবেদিন গরিব দুঃখী মানুষকে রাতের বেলা অন্ধকারে নিজের পরিচয় গোপন রেখে সাহায্য করতেন। হযরত ইমাম জয়নুল আবেদিন, ইমাম হাসান আসকারী, ইমাম জাফর সাদেক, ইমাম বাকের, তারা উম্মতের উজ্জ্বল তারকা। আমরা তাদের জীবনী পড়ব, এগুলো আমরা আমল করব। এবং মুসলমানরা থাক না বিভিন্ন দলে বিভক্ত, কিন্তু উম্মতের বৃহত্তর স্বার্থে আমরা একতাবদ্ধ হব। কোনো মুনাফিক যেন আমাদের বুকে ছুরি মারতে না পারে, তৃতীয় শক্তি যেন এসে আমাদের উপর আগ্রাসন চালাতে না পারে, এটাই শোহাদায়ে কারবালার মর্মবাণী। আমি আপনাদেরকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এরকম একটা সুন্দর আয়োজন করার জন্য। তো আল্লাহ তাআলা আমাদের সহায় হন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
লুকিয়ে থাকা আলোর সন্ধানে দুরন্ত অভিযানে MASP TV.
সামনে যারা আছেন, কারবালা মুসলিম বিশ্বের একটি মর্মান্তিক ঘটনা। আবু সুফিয়ানের বংশধর মুয়াবিয়া, এজিদের সন্তানেরা প্রত্যেকে ছিল রসুলের শত্রু। আবু সুফিয়ান ছিল আবু সুফিয়ানের পুত্র আমিরে মুয়াবিয়া তিনি পরে মুসলমান হয়েছিলেন, পরেরগুলা নামকে অস্তে মোহাম্মদ, নামকে অস্তে মুসলমান হয়েছে, এজিদ, আবু সুফিয়ান, প্রত্যেকে নবীজির সাথে যে শত্রুতা তার পূর্বপুরুষ উদ্ধার করতে পারেনি সেটা উদ্ধার করছে। না হলে আহলে বাইত ইমাম হোসেনের মাথাকে দুটুকরা কখনো করতো না। মাথা, ইমাম হোসেনের মাথা কোথায় দাফন করা হয়েছে জানেন? সিরিয়া, আর দেহ বাগদাদে, ইরাকে। সুতরাং আমাদেরকে একটি ঘটনা থেকে অনেক কিছু শিক্ষা গ্রহণ করতে হবে। আজকে বাংলাদেশের প্রেক্ষাপটও সারা বিশ্বে মুসলমানদের জন্য দুর্দিন। আজকে দেখেন ফিলিস্তিনে অসহায় শিশুদের উপর নির্যাতন চলছে, হত্যা করছে। আল্লাহর কি মহিমা, বাংলাদেশে অসহায় শিশুদের উপর বিমানগুলো আসে পড়ল। এটা কি আমাদের জন্য শিক্ষা নাকি ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্র, এটা বুঝতে হবে। কারণ আমাদের জাতিকে, প্রত্যেক জাতি তার স্বাধীনতার পর আবার পুরো তাদের সাথে যুদ্ধ করেছে, বন্ধু হয়ে গেছে। আমেরিকা ব্রিটেনের সাথে বন্ধুত্ব হয়ে গেছে, যুদ্ধ করে স্বাধীন হয়েছে। ফ্রান্স ব্রিটেনের সাথে যুদ্ধ করে স্বাধীন হয়ে গেছে। ভারতবর্ষে ব্রিটেনের সাথে আমরা যুদ্ধ করে স্বাধীন হয়েছি। আমরা এখন ভারত, আমেরিকা, লন্ডন না গেলে আমাদের ভাত ফুরায় না। এখনো 54 বছর আগে পাকিস্তানের সাথে আমরা স্বাধীন হয়েছি, এখন পাকিস্তানে এখনো চুলকানি, পাকিস্তানের বিরুদ্ধে ভাগ করে রাখছে, উস্কাই দিয়ে রাখছে। অথচ এখন আমাদের প্রধান শত্রু হলো ভারত। আমাদের তার বিরুদ্ধে না বলি রাজাকার স্লোগান এখন কেন রাজাকার স্লোগান? এখন কি তারা দখল করতে আসবে? এখন তারা আমার ভাই বন্ধু, তখনও ষড়যন্ত্র করে করা হয়েছিল এটা। পূর্ব পাকিস্তানে তখন 47 সালের আগে, 1947 সালের আগে পুরো ভারতবর্ষে বাংলাদেশে গরু জবাই করতে দেওয়া হয় নাই। আজকে ভারতে কি গরু জবাই করতে দেওয়া হচ্ছে? এই যদি পাকিস্তান দেশটি না হলে এই দেশে গরু জবাই করতে পারতাম না। সেই পাকিস্তান কেন বানালো? এই কারণে ওদের চুলকানি, ভারতীয়দের, ওদের ঘুম হারাম। আমাদের কিছু দালালকে জোটায় এখনো পাকিস্তান বিরোধী সব আচরণ। পাকিস্তান কি এখন আবার দখল করতে আসবে আমাদেরকে? সম্ভব? তো এই স্লোগান কেন এখনো? এটা হলো বুঝতে হবে, ভাই ভাই রক্তপাত সৃষ্টি করে দেওয়ার জন্য ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ভাই ভাই সংঘাত যেন সৃষ্টি না হয়, ভাই ভাই যেন নিজেদের মধ্যে যেন দলে দলে বিভেদ সৃষ্টি না হয়। আজকে দল আছে, আজকে দেশপ্রেমিক জুলাই পক্ষে সব শক্তি ঐক্যবদ্ধ, এদের মধ্যে আবার ফাটল সৃষ্টি করছে টাকা দিয়ে দিয়ে। এটা যেন না হয়, এটা সবাইকে সতর্ক থাকতে হবে এবং সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। মহরমের চেতনায় সারা বাংলাদেশকে, সারা দুনিয়া মুসলমান বিশ্বকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা শিয়া বলি, শিয়ারা যে অবদান রেখেছে এই ফিলিস্তিনি ঘটনায়, কোন মুসলমান দেশ 50-এর ঊর্ধ্বে মুসলমান দেশ পেরেছে? কে পেরেছে? ইরান যা করেছে।
সুতরাং কাজে প্রমাণ হবে কে আমার ভাই, কে আসল, কে নকল। কাজে প্রমাণ হবে কে আহলে বায়েত, কে আল্লাহ প্রেমিক, কে নবী প্রেমিক, কাজেই প্রমাণ হবে। এইটা বড় বড় বক্তৃতা দিয়া, লম্বা লম্বা স্লোগান দিয়ে কোনো লাভ নাই। শত্রুরা তাদের বন্ধু, তারা কখনো আমার বন্ধু হতে পারে না। বুঝতে হবে, শত্রুরা যাকে প্রশংসা করে সে খাঁটি মানুষ না। শত্রুরা যদি আপনার দুশ্মনী করে, আপনার শত্রুরা, বুঝতে হবে আপনি সলিড। এই কারণে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। 2 সপ্তাহ অসুস্থ, তারপরে আজকে আসছি। সবাই ভালো থাকবেন।
লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদিগকে আজকে শোহাদায়ে কারবালার মাসে বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদের উদ্যোগে বাংলাদেশে রাজনীতির রাজধানী প্রেস ক্লাবের মধ্যে আজকে শোহাদায়ে কারবালার পক্ষে কথা বলার জন্য তৌফিক দিয়েছেন, সেই জন্য সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। তারই সাথে সাথে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি মহান রাব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদিগকে আজকে এই বাংলার এমন একটি জমিনে আমাদেরকে জন্ম দিয়েছেন, যে জমিনের 95% মুসলমান, সেই জন্য সবাই আবার শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তারই সাথে সাথে লক্ষ কোটি দুরূদ আর সালাম প্রেরণ করছি সেই মহামানবতার মুক্তির দূত, দুজাহানের বাদশা, তাজদারে মদিনা, সরওয়ারে কাউনাইন নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রদ্ধার সাথে স্মরণ করে আজকে শোহাদায়ে কারবালা সম্পর্কে শুধু একটি কথাই বলবো আমি, যে এমন একটি দিন যদি সৃষ্টি না হতো তাহলে ইসলামের যে মূল বিষয়গুলো আমরা কিন্তু বুঝতে পারতাম না। আমাদের যেমনিভাবে 4000 সৈন্যর বিপক্ষে মাত্র 72 জন দাঁড়িয়ে সেই জাহিলিয়াতি নেতৃত্ব না মানার কারণে যুদ্ধ ঘোষণা করা হয়েছিল, আপনারা লক্ষ্য করেছেন সেই শোহাদায়ে কারবালে কিন্তু সুন্নি, ওয়াহাবি, তবলিগি, জামাতি, রাফিজি, খারেজি, শিয়া, মুতাজিলা, আহলে হাদিস, কে কোন আকীদা অবলম্বন করে সে নিয়ে কোনো যুদ্ধ ছিল না। আমরা মনে করি মানুষ মানে মতানৈক্য থাকবে, মানুষ মানে একমত হবে না, মানুষের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব থাকবে, মানুষের মধ্যে আদর্শ ফারাক থাকবে, কিন্তু সেইগুলা নিয়ে কোনো মারামারি কাটাকাটি কারবালার ময়দানে হয় নাই। কারবালার ময়দানে একটি বিষয় ছিল যে ইয়াজিদ, তুমি সঠিক ইসলামী নেতৃত্ব দিচ্ছ না, তুমি মদ পান করো, তুমি বানর নাচাও, তুমি জিনা করো, তুমি তোমাকে নেতৃত্ব ইসলামী নেতৃত্ব হতে পারে না, রাষ্ট্রের প্রধান তোমাকে মানা যায় না। কিন্তু এজিদ বলেছিল, আমি কোরআনের হাফিজ, আমি সাহাবার সন্তান, আমি যখন খুতবা পড়ি তখন মানুষ তাক লাগিয়ে দেখে। আমি সবাই রাষ্ট্র পরিচালনা করার জন্য যতটুকু শিক্ষাগত যোগ্যতা দরকার তার চেয়ে বেশি আমার আছে, এতে আপনারা আমাকে রাষ্ট্রপ্রধান হিসাবে মেনে নেন। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, যার নিজের চরিত্র নাই, যে নিজেই মদ পান করে, সে সমাজ থেকে মদ সরাবে কিভাবে? যে জিনা করে সে জিনা সরাইব কিভাবে? যে ইসলামিক কাজ করে বানর নাচায়, সে কিভাবে ইসলাম প্রতিষ্ঠিত করবে? বরং তুমি রাষ্ট্রপ্রধান হলে ওই সব জিনিস প্রতিষ্ঠিত হবে, এতে তোমাকে রাষ্ট্রপ্রধান হিসাবে মানা যায় না। এই নিয়েই কারবালার ময়দানে অনুষ্ঠিত হয়েছিল সেই হুসাইন রাদিয়াল্লাহু আনহুর বিরুদ্ধে এজিদের যুদ্ধ। সম্মানিত দেশবাসী, সেইখানকার সময় যে যুদ্ধে 72 জন উপস্থিত ছিল, এজিদের সৈন্যকে হারানোর জন্য, ওই যে এজিদের সৈন্যকে হারানোর জন্য একজন সৈন্যই যথেষ্ট ছিল। যেমনি ভাবে আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্রতে খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন যে আমি আয়নাল সাগরের সমগ্র পানিকে এক লোটার মধ্যে প্রবেশ করেছিলাম। আমি যদি হুসাইন রাদিয়াল্লাহু আনহুর সাথে সেদিন থাকতাম, আমি একটি ধূলিকণাকে যদি ইশারা করতাম, সেই ধূলিকণা এই এজিদের সৈন্যদেরকে সবকে পানির নিচে তলিয়ে দিত। তাহলে ক্ষমতা ছিল, কিন্তু আমরা আমাদের শিক্ষার জন্য আমরা যেন আমাদের জীবন থাকতে ওই ইসলামিক নেতৃত্ব না মানি, সেটাই ছিল মূল বিষয়। যে সপরিবারে শহীদ হওয়া, সপরিবারে আত্মহুতি দেওয়া কোনো কৌশল নয়, জীবন দেওয়া, তারপর ওই ইসলামিক নেতৃত্ব মানবে না, এই ছিল সেই দিনের শিক্ষণীয় বিষয়। এই বিষয়গুলি নিয়ে আজকে অতিথিবৃন্দ যে আলোচনাগুলো করবেন, আমরা আমাদের জীবন পরিচালনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি এবং সবার বক্তব্য আপনারা শোনার জন্য আহ্বান জানিয়ে আমি আজকের অনুষ্ঠানের উদ্বোধনী ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। পরম শ্রদ্ধার সাথে শুকরিয়া আদায় করছি যে মহান আল্লাহ।
অনেক সময় লাগবে। শুধু এইটুকুই বলবো যে আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ি এবং আমরা ইসলামিকভাবে চলি, সেটাই অনেক যথেষ্ট। এখন কেউ কাউকে মানতে চায় না, এটাই হলো সবচেয়ে বড় জিনিস। আমরা আমাদের মতো করে সুন্দরভাবে ইসলাম যেটা বলে, ইসলামের উপর আর কোনো ধর্ম নেই। তো ইসলামিকভাবে চলবো, সমন্বয় পরিষদ সেই কথাটি বলে। এবং যারা প্রধান অতিথি এবং বিশেষ অতিথি কথা বলেছেন, তারাও কিন্তু সেই কথাটাই বলে গেছেন। আমি আর কথা বাড়াবো না। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা সময় বেশি নিব না, তবে একটা গুরুত্বপূর্ণ কথা যে সাম্প্রতিক উত্তর মাইলস্টোন স্কুলে যে মর্মান্তিক একটা দুর্ঘটনা ঘটেছে, সেটা শুধু দুর্ঘটনা বললে ভুল হবে, এটা আসলে সারা বাংলাদেশ।
সেই কারবালার মর্মান্তিক ঘটনা অবলম্বনে আমি একটি কবিতা রচনা করেছি। যেহেতু অনেক বক্তাগণ সুন্দর সুন্দর আলোচনা করেছেন, আমরা সেখান থেকে ভালো আলোচনা গ্রহণ করব, ভালো আলোচনার জীবনের ভিত্তিতে আমরা কাজ করব, ইনশাআল্লাহ আমরা সফলকাম হতে পারবো। তো আমি পবিত্র কারবালা নিয়ে একটি কবিতা রচনা করেছি। আমি আমার বক্তব্য কবিতার মাধ্যমে শেষ করব। কবিতাটি সকলে মনোযোগ সহকারে শুনবেন। কবিতার শিরোনাম পবিত্র আশুরা। আমার নাম সৈয়দ ইসমাইল হোসেন জনি। আশুরায় এ জগৎ সৃষ্টি, ধ্বংস হবে আশুরায়। আল্লাহর করুণার দৃষ্টি রেখেছেন নিজ মহিমায়। বহু কাহিনীতে ভরপুর পবিত্র।
সময় বিলম্বিত করবো না, তবে আমি আমার বক্তব্যের মাঝে মাঝে কিছু ঘটনা উপস্থাপনার মধ্য দিয়ে টেনে নিয়ে যাব। শোহাদায়ে কারবালার এই ঘটনাটা কিন্তু শুধু একটি দিন ক্ষণ বা তারিখ নির্ধারণ করা এটাই কিন্তু নয়।